হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আগের ভিডিওতে তো আপনারা দেখেইছেন যে আমরা সিঙ্গাপুর থেকে কয়েকদিনের জন্য বাড়ি এসেছি। জামাই ষষ্ঠীর সময় তো আমরা ছিলাম না, আর আমাদের জামাই ষষ্ঠীও সেই সময় পালন হয়নি, তাই আজ হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী। আমরা এখন সিউড়িতে আছি। তো সকাল সকাল উঠে রেডিও হয়ে গেছি, এবার বেরোবো আমাদের বাড়ি যাওয়ার জন্য।
আমাদের বাড়ির সামনেই আছে টোটো স্ট্যান্ড, আর সেখান থেকেই টোটো নিয়ে এখন চললাম বাস স্ট্যান্ডে। যেতে ওই 5 মিনিট মতোই লাগবে। সিউড়ি বাস স্ট্যান্ডে আবার ফলের বাজার, আর জামাই ষষ্ঠীতে যাচ্ছি বলে কথা, আম লিচু তো নিয়ে যেতেই হবে। যদিও লিচু আর পাওয়া যাচ্ছে না, তাই আম আর তরমুজ নিলাম। সিউড়ি থেকে পুরন্দরপুরের বাস 5 মিনিট অন্তর অন্তর। ফল কিনে বেরোতে না বেরোতেই বাসও এসে হাজির। আসলে আমোদপুর আর বোলপুর দুটো রুটের বাসই পুরন্দরপুর হয়ে যায়, তাই এত ঘন ঘন বাস। এই ক্যানেলের পর থেকেই সিউড়ি শেষ। এরপর পুরন্দরপুরের আগে অবধি ধুধু ফাঁকা মাঠ। এখান থেকে পুরন্দরপুর যেতে আর ওই 15 মিনিট মতোই লাগবে। আজ তো আমোদপুর লাইনে বাসেই চেপেছি, তাই একেবারে বাড়ির সামনে গিয়েই নামবো। হাতে ক্যামেরা দেখে কন্ট্রাক্টর কাকুটা বলল, আমাদেরকে তোমাদের ভিডিওতে দেখাবে না? আমরাও হেসে বললাম, কেন দেখাবো না। তো যাই হোক, ওই যে হলুদ বাড়িটা দেখা যাচ্ছে, ওটাই আমাদের বাড়ি।
Welcome কই? Welcome তো কেউ করছেই না। এখানে দেখি
শরীর ভালো আছে তো সব? শরীর সব ঠিকই আছে।
বাবা, চলো চলো। হাই,
হ্যালো,
কেন ফোন করলে যে খানিক আগে?
জামাইয়ের welcome drinks কি হবে এবার দেখ।
জল খেয়ে নি। গরম গরম আম, ঠান্ডা ঠান্ডা।
গরম গরম আবহাওয়ায় ঠান্ডা ঠান্ডা আম পান্না।
হ্যাঁ,
আজকে হচ্ছে আলু পুরি, আর সেই আলু পুরি এখন ভাজা হচ্ছে। আলু, এই যে আলু পুরি, আলু পুরি কেমন হয়েছে?
দারুণ হয়েছে, একবারে পুরীর মতোই টেস্ট, সবুজ সবুজ আলু পুরি,
হলুদ হলুদ, আর ওই সবুজ সবুজগুলো হচ্ছে ধনে পাতা। আর এই যে রসমালাই।
জলের বোতল
কটা মেনু আছে? জলের বোতল, আম, সন্দেশ, এই রসমালাই, ঘুগনি আর লুচি।
আর লুচি, ব্যাস।
আর জামাই ষষ্ঠীতে তো প্রচুর আইটেম। মা একেবারে সকাল থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে। আমাদের জল খাবার খেতে খেতে পোলাও রান্নাও হয়ে গেল। আজ আমি শুধু দুটো আইটেমই করব, তাই দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটায় প্রথমে পনির বাটার মশলার মশলাটা ভেজে নিচ্ছি। এবার ওই ভেজে নেওয়া মশলাটা মা মিক্সিতে পেস্ট করতে করতে আর একটা রান্না ততক্ষণে এগিয়ে নিই। আজ আমার দ্বিতীয় আইটেম মেথি মালাই মুরগ। এবার তার জন্য প্রথমে গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। চিকেন তো কাল রাত থেকেই ম্যারিনেট হচ্ছে। চিকেনটাকে টক দই, আদা রসুন বাটা আর বেশ অনেকটা পরিমাণ কাসুরি মেথি পাতা দিয়ে মা কালই ম্যারিনেশন করে রেখেছে। এই হচ্ছে আমার ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে ওই ওভেনে বসিয়ে দিয়েছি, ধীরে ধীরে কষানো হোক, ততক্ষণে একটু পনির বাটার মশলায় মন দেওয়া যাক। পনির বাটার মশলার আসল মশলাটা তো মা আগে পেস্ট করে নিয়েছে। এবার তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা মিশিয়ে দিলাম। আজ যে পনিরটা ব্যবহার করছি সেটা কিন্তু দোকানের কেনা পনির নয়, গ্রামের বাড়িতে দিদার পোষা গরুর দুধ থেকে মা এই পনিরটা বানিয়েছে। এবারে পনিরটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। পনিরটা আমি আর ভাজলাম না, ভেজে দিলে আমার আবার পনির কেমন যেন শক্ত শক্ত লাগে। জল দেওয়ার পর অনেকক্ষণ ফুটে গেছে। এবার ফ্রেশ ক্রিম আর মেথি পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে আমাদের পনির বাটার মশলা রেডি। চিকেনটা অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার ক্রিম আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আর এই হলো মেথি মালাই চিকেন। আমার রান্না তো দেখলেন, এখন মা প্রেসার কুকারে মাটনটা কষিয়ে নিচ্ছে, আর পাশের কড়াইতে হচ্ছে বিশাল সাইজের একটা মাছ ভাজা। ভোর থেকে শুরু করা জামাই ষষ্ঠীর রান্নার পালা শেষ। এবার খাওয়া দাওয়া শুরু হওয়ার আগে আপনাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে। প্রথমেই আছে শাক ভাজা, ঝুরি আলু ভাজা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা আর পটল পোস্ত। এরপর স্যালাড, মুগ ডাল, পনির, চিংড়ি ভাপা, চিকেন, মাটন আর চাটনি। আর শেষ পাতে খাওয়ার জন্য নবদ্বীপের দই, পাঁপড় ভাজা, মিষ্টি, আইসক্রিম, ফল আর পান। তার সাথে মাটির ভাঁড়ে ঠান্ডা জল আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। আর এই সব কিছু দিয়ে খাওয়ার জন্য আছে সাদা ভাত আর পোলাও।
এবার দেখি কতদূর কি খেতে পারি শেষ অবধি, এত রকম খাবার।
বেশ খাও। দুপুরে এত খেয়ে দিয়ে আর মানে প্রচণ্ড গরমও, তো খাওয়া দাওয়ার পর তো শুয়ে পড়েছিলাম, পেট এখনো অবধি একদম ভর্তি। তো এখন এবার এলাম ঘুম থেকে উঠে প্রায় সন্ধে সন্ধে লেগেও গেছে, দিয়ে ছাদে এলাম। ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর আকাশে একটু একটু মেঘ হয়ে এসছে দেখছি। তো বৃষ্টি হলে তো ভালো হয়, তবে বৃষ্টির দেখা বোধহয় আমরা আর পাবো না। ছাদে তো প্রচুর প্রচুর গাছ আছে, এটা তো তিনতলার ছাদটা, আর এর নিচেও আছে, এই যে এর নিচেও প্রচুর গাছ আছে আমাদের ছাদে। তো এইগুলো আজ আর সন্ধে হয়ে গেছে দেখাবো না, কি কি গাছ আছে সেই সব কালকে সকালে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমাদের বাড়িটা একদম এই মেন রোডের ওপরেই, আর এইগুলো তো ফাঁকা ফাঁকা, আগে তো আরও ফাঁকা ছিল, তবে এখন প্রচুর বাড়ি হয়ে গেছে, তাই একটু হাওয়া দিলেই একদম ঠান্ডা হয়ে যায় মোটামুটি। আর এইটা আমাদের সিউড়ির রোডটা, আর এই দিকে গেলে আমোদপুর রোডটা। মানে একদম আমরা এই যে আজকে এলাম সিউড়ি থেকে বাসে, তো এই বাড়ির সামনে এই জায়গাটাতে নেমে পড়লাম।
হ্যাঁ,
আর এই যে দেখাচ্ছিলাম এতক্ষণ তিনতলার ছাদে থেকে মেন রাস্তাটা একদম বাড়ির সামনে। তো এই যে আর আবার রাস্তার সামনে এখন আবার কিছুদিন আগের থেকে এই ফুচকাওয়ালা, ওই যে ওই দিকটা দেখা, হ্যাঁ ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওটা তো একটা ফুচকার দোকান। আর এই সামনে দুটো তেলে ভাজা, মানে তেলে ভাজার অনেক রকম ভ্যারাইটি আর কি, সেই সবের দোকান খুলেছে। আর এই দোকানটার ওই কি যেন ব্রেড চপ, এই দোকানটার ব্রেড চপটা খুব সুন্দর করে।
কোথাও দূরে যেতে হবে না, সামনে।
তো এবার সন্ধে হয়ে যাচ্ছে, যাই আমরা হাঁটতে।
তো আমরা
বেরোতে বেরোতেই তো অন্ধকার হয়ে গেল, তবে আজ সারাদিন যা খাওয়া দাওয়া হয়েছে একটু তো হাঁটতেই হবে, তাই এতেই বেরিয়ে পড়লাম। এদিকটায় তেমন ঘর বাড়ি নেই, তাই খুব অন্ধকার, কেবল মাঝে মাঝে ওই গাড়ির আলোয় দেখা যাচ্ছে। যে এধারে চলছে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ, আর এই ধারে জামাই এখন বসে বসে শরবত খাচ্ছে।
আজকে কি হবে কে জানে, এখন দেখা যাক। অনেক টেনশন নিয়ে দেখছি বিশ্বকাপের ফাইনাল। দুপুরে তো প্রচুর খাওয়া হয়েছে, এখন একটু এই জল জিরা দিয়ে শরবত খেয়ে খানিক হজমটা হোক, তারপর আবার রাতে খাওয়া দাওয়া আছে।
রাত 9টা বাজে, আর এদিকে হচ্ছে বুনিসোনা পড়াশোনা করছে, লেখালেখি করছে। আর দেখি গা। আর প্রথমে তো ঠিক ছিল আজ রাতে বাটার নান হবে, তা সারাদিন খাওয়া দাওয়ার পর সবার পেটের যা অবস্থা, তাতে নান ক্যান্সেল হয়ে রুটিই হচ্ছে। সবাই মিলে বসে পড়েছি খেতে, এদিকে খেলাও শেষ দিকে, একেবারে টান টান উত্তেজনা। খাওয়ার চেয়ে টিভির দিকেই সবার বেশি মন।
এতক্ষণ আমরা খেতে খেতে সবাই মিলে দেখছিলাম ম্যাচ, আর শেষ মুহূর্তে তো মনে হচ্ছিল যে হেরেই যাবে নাকি।
হ্যাঁ, বাপরে, যা টেনশন হয়ে গেছিল। এই ম্যাচ যে শেষ অবধি উদ্ধার হবে সে তো বোঝাই যায়নি। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম। আর একবারে শেষ ওভারে যা ক্যাচটা ধরলো প্রথম বলে, একবারে ওইখানেই ম্যাচটা অনেক দূর। এই ম্যাচটা একবারে খুব টান টান উত্তেজনা হয়ে গেছিল।
হ্যাঁ, আমরা খেতে বসে দেখছিলাম, ও তো সন্ধ্যে থেকেই দেখছিলাম। আমাদের বিলেটেড জামাই ষষ্ঠীর ভিডিও আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর আজকের দিনটা তো খুব আনন্দের সাথেই কাটছে, ভারত বিশ্বকাপে জিতে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.